আসছে। এদের মধ্যে, এই গ্রুপের মধ্যে আমরা প্রথম হতে চাই,
আসসালামু আলাইকুম প্রিমিয়াম আসসালামু আলাইকুম সবাইকে। প্রিমিয়াম হোল্ডিংস লিমিটেডের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর গুলশান রাজধানী অভিযান গুলশান এক কর্পোরেট অফিসে আয়োজিত প্রিমিয়াম ডে এবং একক আবাসন মেলা প্রিমিয়াম হোল্ডিংস লিমিটেডের পক্ষ হতে সবাইকে অভিনন্দন।
আমরা প্রথম হতে চাই। প্রথম হওয়ার জন্য একটা বলিষ্ঠ ম্যানেজমেন্ট দরকার। আমাদের তা আছে বলে আমরা বিশ্বাস করি, কারণ আমরা যারা ম্যানেজমেন্টে আছি এরা কেউ কিন্তু ব্যবসায়ী ছিল না, ম্যানেজিং ডাইরেক্টরও ছিল না, আমরা কেউ ছিলাম না, আমরা ছিলাম চাকরিজীবী।
আমি সোনিয়া আমি সোনিয়া ইসলাম আপনাদের সাথে আছি, আপনাদের সামনে তুলে ধরবো প্রিমিয়াম হোল্ডিংস পরিবারের মিলন মেলার সকল কার্যক্রম। সাথেই থাকুন এবং উপভোগ করুন।
সেজন্য একটা ব্যবসা প্রতিষ্ঠান থেকে এসে ব্যবসা করার জন্য এই ধরনের প্রজেক্টে আসা এক, আর আমাদের মতো যারা চাকরিজীবী তারা এসে এই এইখানে নানা রকমের বিশৃঙ্খলা, নানা রকমের ফেলিওর কাটিয়ে উঠে আদর্শ একটা ডেভেলপ হওয়ার জন্য আমরা এখানে এসেছি।
এখন আপনাদের সামনে আমাদের chairman sir, honourable chairman sir কিছু বক্তব্য শেয়ার করছে আমাদের প্রিমিয়াম হোল্ডিংস লিমিটেডের সম্পূর্ণ জার্নিটা আপনাদের সামনে তুলে ধরছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন প্রিমিয়ামের জার্নিটা আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার জার্নিটা সবাই সাথে শেয়ার করছেন।
আমরা এখানে লাভ করতে আসি নাই, ডাকাতি করতে আসি নাই।
সবাই দেখুন এবং উপভোগ করুন।
আপনারা আমাদের উপরে সঠিকভাবে আস্থা রেখেছেন, এখন আপনাদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা পেলে আশা করি আমাদের ইচ্ছা পূরণ হবে, আমরা প্রগতির পথে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও সালাম। Thank you.
ধন্যবাদ অনারেবল চেয়ারম্যান স্যার। এই পর্যায়ে আমি আমাদের কোম্পানির অনারেবল অ্যাডভাইজার স্যারকে অনুরোধ করব শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য। স্যার।
এখন আমাদের
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিমিয়াম হোল্ডিংস লিমিটেডের বর্ষপূর্তি অনুষ্ঠান উপলক্ষে আপনাদের এই গরমের মধ্যে আপনারা কষ্ট করে আসছেন, আপনাদের স্বাগতম জানাচ্ছি এবং আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরাও আপনাদের সঙ্গে থাকব। Real Estate আমি সংক্ষেপে একটু বলবো। Real Estate ইয়ে আপনাদের অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে যে এরা ঠিক মতো প্লট হস্তান্তর করে না। আমরা বলবো ব্যতিক্রম। আমরা আমি বলবো যে বাংলাদেশ রিয়েল এস্টেটে প্রায় আশি পার্সেন্ট প্রতিষ্ঠান মানুষের সঙ্গে প্রতারণা করে এবং আমরা এখানে যারা আছি আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন। আমরা আপনাদের তিন বছর বলছি, ঠিক তিন বছরের মধ্যে আমরা প্লট হস্তান্তর করবো ইনশাল্লাহ। দুই হাজার ছাব্বিশের মধ্যেই আমরা আপনাদের আমরা প্লট হ্যান্ড ওভার করবো। আজকে এখানে বড় মুখে বলে গেলাম এগুলো, আমরা অন্যান্য প্রতিষ্ঠানের মতো না, এই আগামী বছরেই আমরা প্লট ডেভেলপমেন্টে যাব এবং আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি। আপনারা কষ্ট করে আসছেন, আপনাদেরকে আবার ধন্যবাদ।
সবাই দেখতে পাচ্ছেন
আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আমাদের এই প্রিমিয়াম ডেটা সবাই অনেক সুন্দর করে উপভোগ করছে।
ধন্যবাদ অনারেবল অ্যাডভাইজার স্যার। এই পর্যায়ে আমি আমাদের head of business development Rezaul Karim স্যারকে অনুরোধ করব কিছু বলার জন্য।
এখন আমাদের প্রিমিয়াম
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিমিয়াম হোল্ডিং কর্তৃক আয়োজিত তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠানে সম্মানিত গ্রাহক সদস্যবৃন্দকে প্রিমিয়াম পরিবারের পক্ষ থেকে সাদর সম্ভাষণ জানাচ্ছি।
তারা কার্নিভাল এবং আমাদের প্রিমিয়ামের
আমি আর বেশি কিছু বলবো না। এই ভাদ্রের এই তালপাকা গরমে আপনারা হয়তো অতিষ্ঠ হয়ে গেছেন, তবুও এই প্রতিষ্ঠান সম্পর্কে দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব।
রেদন ভাই, রেদন ভাই,
আমরা প্রিমিয়াম হোল্ডিংকে একটা আস্থার জায়গায় নিয়ে যেতে চাই। আমার পূর্ববর্তী স্যার বলে গেছেন যে আমরা এই প্রতিষ্ঠানটি একটি ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠান হিসেবে পরিগণিত যাতে হয়, অন্যান্য রিয়েল এস্টেট কোম্পানির মতন যাতে না হয়, আমরা সেই বিষয়ে স্বাক্ষর রাখবো। এবং আগামীতে আপনারা দেখতে পারবেন যে আগামী পঁচিশ সাল অথবা ছাব্বিশ সালের মধ্যে আমাদের প্রকল্প সমাপ্তি আমরা টানব ইনশাল্লাহ। সেই লক্ষ্যে আমাদের তিনটি প্রজেক্ট পারস্পরিকভাবে এগিয়ে যাচ্ছে। প্রিমিয়াম হোল্ডিং এর যে তিনটি project, premium valley, premium garden, premium town, সেটা ডেভেলপমেন্ট আমরা অতি সহসায় আপনাদের মাঝে প্লট হস্তান্তরের মাধ্যমে আমরা সেটা স্বাক্ষর রাখবো বলে আমরা আশা করি। আগামী দিনগুলিতে আপনারা আমাদের পাশে থাকবেন, সেই লক্ষ্যে আমরা সকলে মিলে এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের একটি ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠানে পরিণত করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
কাটছি, ক্যামেরা তো রোদে গরম হয়ে যাচ্ছে, ছায়া দিয়ে নিতে হবে। পিছনে নিলাম।
আমার ফোন কই? ওই যে মইন স্যার।
আমরা আজানের জন্য সম্পূর্ণ প্রিমিয়াম ডে প্রোগ্রামটা কিছুক্ষণের জন্য আজানের জন্য আবার আমরা শুরু করবো। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের এই প্রিমিয়াম ডেটা কত সুন্দর করে আমরা সকল গ্রাহকদের সাথে আমাদের প্রিমিয়াম ডেটা উপভোগ করছি।
দেখি।
কি সে কপ?
এই আফসানা।
সরি, আজানের জন্য একটু বিরতি নিচ্ছি, আজানটা শেষ হলেই আমরা স্টার্ট করব।
আজানের জন্য আমরা কিছু সময় বিরতি নিয়েছি, আপনারা সবাই সাথেই থাকুন। আপনারা সবাই সাথেই থাকুন। আজানের জন্য কিছু সময়ের জন্য বিরতি নেওয়া হয়েছে। এরই মাঝে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিমিয়াম পরিবারের একজন সদস্য, আমাদের সিনিয়র এজিএম স্যার। স্যার, আপনি আমাদের প্রিমিয়াম পরিবারের জার্নিটা একটু শেয়ার করেন যদি সকলের সামনে, তো আর কি ভালো হবে।
এ পর্যায়ে আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের কোম্পানির সিইও।
Thank you, সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের প্রিমিয়াম ডে, প্রতি বছরের ন্যায় আজকে এবারও আমরা আয়োজন করেছি। আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমাদের যারা দর্শক ক্লায়েন্ট আছেন, তাদেরকে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আজকে ছুটির দিন অনেক ব্যস্ততা, পারিবারিক সব কাজ ফেলে আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
অসংখ্য লোক এখানে এসছেন এবং মাত্র বাজে এখন সোয়া বারোটা, যদিও শুক্রবার। খুব তাড়াতাড়ি আশা করি আপনারা সব সকল গেট চলে আসবেন। অলরেডি আপনারা হয়তো দেখেছেন লাইভে যে অসংখ্য আমাদের সম্মানিত গ্রাহকরা চলে এসছেন।
আমি খুব সংক্ষেপে শেষ করছি। সবাই একটু কষ্টে আছেন, একটু রোদে গরমে কষ্ট পাচ্ছেন, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
আর এখনো যারা আসেননি, আমাদের সম্মানিত গ্রাহক যারা আছেন, আমি বলবো খুব তাড়াতাড়ি চলে আসেন ইনশাল্লাহ।
বেসিক্যালি প্রিমিয়াম হোল্ডিং লিমিটেড আজকে তার তৃতীয় জন্মবার্ষিকী।
আর প্রিমিয়াম সবসময় ব্যতিক্রম অনুষ্ঠান করে থাকে, এবারও ব্যতিক্রম কোনো কিছু নয়, আমরা ব্যতিক্রম একটা অনুষ্ঠান আয়োজন করেছি।
এমন একটা শুভ দিনে, আনন্দের দিনে আপনাদেরকে পেয়ে আমরা আনন্দিত।
আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আমন্ত্রণ।
আমরা গত তিন বছরে হাঁটি হাঁটি পা করে এই পর্যায়ে এসেছি, আপনাদের আস্থাভাজন
আশা করছি খুব তাড়াতাড়ি চলে আসবেন আমাদের অনুষ্ঠানে। ধন্যবাদ।
Thank you sir, thank you so much আমাদের প্রিমিয়াম পরিবারের জার্নিটা এত সুন্দর করে বলার জন্য, উপস্থাপন করার জন্য স্যার, thank you so much.
হয়েছি এবং আপনাদের মতো সবাইকে পাওয়াতে আমাদের আমরা খুবই আনন্দিত এবং গর্বিত।
এখনই আমাদের সামনে আমাদের honourable C E O sir আমাদের প্রিমিয়াম হোল্ডিংসের জার্নিটা শেয়ার করবে।
প্রিমিয়াম holdings limited
আমাদের প্রিমিয়াম থেকে শেষ আমাদের সামনে আমাদের
তার বিশেষ কিছু গুণাবলীর জন্য আজকে আমরা এই পর্যায়ে এসেছি। আমাদের বেস্ট ম্যানেজমেন্ট টিম আছে, আমাদের একটা স্ট্রং ক্লায়েন্ট বেজ আছে, আমরা আমাদের ক্লায়েন্টদের আস্থা অর্জন করতে পেরেছি। আমাদের একটা কম্পিটেন্ট সেলস টিম আছে।
আমাদের প্রাইস প্রিমিয়াম এবং এফোর্ডেবল সবার জন্যে। আমরা মার্কেটে সাস্টেনেবল গ্রোথ নিয়ে গত তিন বছর এগিয়ে যাচ্ছি আপনাদের সহযোগিতায়। আমরা চাই আপনারা সর্বদা আমাদের পাশে থাকেন। আমরা আমাদের আস্থা অর্জন করার জন্য আমাদের সর্বোচ্চটা আপনাদেরকে প্রদান করব এবং প্রিমিয়াম পরিবারের সাথে আপনাদের সামনে আগামী পথ চলা আনন্দময় হোক এবং আমরা একসাথে প্রত্যয় নিয়ে এগিয়ে যাব। এর জন্য আপনাদেরকে শুভকামনা, ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের অনারেবল গেস্টদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, এই গরমের ভিতরে কষ্ট করে বসে আছেন।
আমাদের সকল গ্রাহকদের রেখেছিল, অনেক অনেক মানুষ এসেছে, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। এখন আমরা কেক কাটার পর্বটা শুরু করে দেবো।
আমি আমাদের অনারেবল গেস্টদের মধ্য থেকে কয়েকজনকে আমি নিব আমাদের অনুভূতি শেয়ার করার জন্য। এই মুহূর্তে আমি ডাকবো আমাদের honourable guest Mahbub Kaiser sir, associate associate professor and assistant proctor of Dhaka University.
আমাদের সামনে এখন আমাদের গ্রাহক গ্রাহক স্যার আমাদের প্রিমিয়াম আমাদের প্রিমিয়াম পরিবারের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত যে জার্নিটা করেছে সেই সম্পর্কে স্যার আমাদের প্রিমিয়ামের সম্পর্কে কিছু বলবেন, তা আমরা উপভোগ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রিমিয়ার হোল্ডিংস এর আয়োজনে যে সুন্দর একটা আয়োজন, এখানে যারা এসছেন আপনারা, আপনাদেরকে স্বাগতম। আমি একজন এই কোম্পানির একজন একজন ক্লায়েন্ট, সেই ক্যাটাগরিতে আমি দাঁড়িয়েছি এবং আমি আমার দু একটি কথা একটু বলতে চাই। কিছু কথা একজন ক্লায়েন্ট হিসাবে আপনাদের জন্য, কিছু কথা ম্যানেজমেন্টের জন্য। যে কারণে আমি আসলে এখানে ক্লায়েন্ট হয়েছি সেই ব্যাখ্যাটা আমি একটু দিতে চাই। আমার কাছে আমি খুব বেশি ঘোরাফেরা করি না, ঘোরাফেরা মানে বলবো যে খুব বেশি যে চুজি এমন নই। মনে হয়েছে যে একটা ল্যান্ড কেনা দরকার, একটু যোগাযোগ করছিলাম। ইন the mean time আমার বন্ধু আশরাফ, সে আমাকে তার প্রজেক্টে নিয়ে যায়। অ্যাকচুয়ালি এই তার প্রজেক্টটা বলতে তখন সে এখানকার সম্ভবত মানে ইয়েতে ছিল না, সে নিজে একজন ক্লায়েন্ট ছিল। আমি অনেকগুলো সার্চ করতে করতে এটিতে আমার একটু মনোযোগ আমি নিবিষ্ট করি। তার একটি কারণ হচ্ছে, দুটো কারণ আমি বলবো, একটি আমার ব্যক্তিগত কথা এটি। ফার্স্ট থিং হচ্ছে যে কোনো বিজনেসের ক্ষেত্রে আমরা সবসময় একাডেমিক্যালি বলি যে বিজনেসটা একটা কোম্পানি বা একটা এন্টারপ্রেনারশিপ, তার পেছনের মানুষগুলোকে দেখা দরকার। এখন যে কোনো কোম্পানির ক্ষেত্রে এটি একটা বেসিক থাম্ব রুল যে পেছনে কোম্পানিটি কাদের দ্বারা, কাদের নেতৃত্বে চলছে, তাদের যতটা সম্ভব তাদেরকে রিড করা। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেশে বা সারা পৃথিবীতে বিজনেস, এই জাতীয় বিজনেস তো বটেই, সেখানে অনেক রকম ফরজারির গল্প, স্টোরি আমরা শুনি। আমি ব্যক্তিগতভাবে দুই চারজনের সাথে কথা বলে, বিশেষ করে এখানে এমডি সাহেব আছেন, তখন তার সাথে আমার পরিচয় হয়েছিল। আমি একটা শিক্ষিত মার্জিত এবং একটি স্বপ্নময় একটা টিম পেয়েছি বলে আমি মনে করেছি। এটি আমার কনফিডেন্সের জায়গা তৈরি করেছে। এরপর বাকিটুকু ভবিষ্যৎ, এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় যেই পয়েন্টটি আমি নিজের জন্য কনফিডেন্সের জায়গাতে নিয়েছি, কগনিজেন্সি নিয়েছি, সেটি হচ্ছে আমি যখন একটি ওনাদের একটি প্রজেক্ট, আমি তিনটি প্রজেক্ট সম্ভবত আপনাদের, আমি একটি প্রজেক্টটি সরাসরি ভিজিট করেছি, সেটি হচ্ছে প্রিমিয়াম ক্রাউন। এই জায়গাটি ভিজিট করবার পরে আমার একটা অনুভূতি তৈরি হয়েছে। আমরা একটু রেফারেন্স, আমি আপনারা যদি বিরক্ত না হন আমি একটু বলি।
আমাদের গ্রাহক আমার আপনাদের সামনে প্রিমিয়ামের জার্নিটা শেয়ার করছে, তার কিভাবে প্রিমিয়ামের সাথে প্রথম থেকে এখন পর্যন্ত জার্নিটা শুরু থেকে শেষ থেকে উনি বলছে, আমরা সবাই উপভোগ করছি।
সেটি হচ্ছে বিখ্যাত রাইটার, ব্রিটিশ রাইটার, ব্রিটিশ নয়, রাশিয়ান রাইটার লিও টলস্টয়ের একটি শর্ট স্টোরি আছে, সেটি হচ্ছে how man does a man need, how land does a man need, মানে আমার কত জমি দরকার।
প্রিমিয়ামের জার্নিটা
আমরা এই কথাটা এই জন্য, এই প্রসঙ্গটা এই জন্য আনলাম, বাংলাদেশে এই ল্যান্ড, বিশেষ করে রিয়েল এস্টেট বিজনেসে একটি প্রবণতা আছে, সেটি হচ্ছে কোম্পানিগুলো শুধু ল্যান্ড বাড়ায়, বাড়তেই থাকে বাড়তেই থাকে, তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, তারা তাদের সামর্থ্যের বাইরে গিয়েও কখনো কখনো ল্যান্ড কেনে এবং মানুষকে প্রমিস দেয়। একটা পর্যায়ে এসে সে আর এটাকে এন্ড আপ করতে পারে না। কিন্তু প্রিমিয়ার হোল্ডিং এর এই প্রজেক্টে আমি গিয়ে ন্যাচারালি একটা বিষয় দেখেছি যে এটি সারাউন্ডেড বাই the government মানে রোডস, যার ফলে ওনারা চাইলেও ওনাদের বিজনেস হিসেবে, বিজনেসম্যান হিসাবে স্বভাবগতভাবে যে বড় করবার যে প্রবণতা, সেটি ওনারা করতে পারবেন না। আমি মনে করি এটা ওনাদের জন্য লিমিটেশন কিনা জানি না, কিন্তু আমাদের জন্য এটি একটা বড় সম্ভাবনা। এই দুটো মৌলিক কারণে বেসিক্যালি, আর প্রাইসের বিষয়টা তো আছেই, আমি এখানে ইনভেস্ট করেছি। আমি আপনাদের সাথে পরিচিত হতে ভালো লেগে হয়ে ভালো, আমি খুব গুড অনুভব করছি, ভালো অনুভব করছি। আমি আশা করি এখানে যারা ম্যানেজমেন্ট আছেন এবং আমি দুই একজনের, চেয়ারম্যান সাহেব সহ দুই একজনের বক্তব্য শুনে যেটি আমি বলতে চাই যে অল্প সময়ের মধ্যে তারা ওনারা আমাদেরকে তাদের যে প্রতিশ্রুত যে সময়সীমার মধ্যে আমাদের ল্যান্ডটা আমাদেরকে বুঝিয়ে দেবেন। একটু আমরা স্ট্যাটিস্টিক্সকে বলি যে ফাইভ টু টেন পার্সেন্ট এদিকে ওদিক হতেই পারে, কিন্তু এটি যেন কোনোভাবেই ফিফটি পার্সেন্ট ক্রস না করে। আমি রেঞ্জটা ফিফটি পার্সেন্ট দিয়ে রাখলাম, তার মানে তিন বছর যদি হয় সেটি ফিফটি পার্সেন্ট হলে সাড়ে চার বছর। এটি এই সাড়ে চার বছরের পরে যেন এটা না হয়, আপনারা নিশ্চয়ই সেই ব্যাপারে সচেতন থাকবেন। শেষ আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই, আপনাদের একটি স্লোগান আমি লক্ষ্য করেছি, স্বপ্ন নয় সম্পদ কিনুন। আমি একটু বিনয়ের সাথে দ্বিমত করি, দ্বিমত করি এই কারণে আপনাদের যে পার্সপেক্টিভটা আপনারা লিখেছেন সেটি ঠিক আছে, কিন্তু আমার কাছে একটি একটু ভিন্ন মত আছে এই কারণে যে আমরা আসলে স্বপ্ন নিয়েই তো বাঁচি। এখন যেই উদ্দেশ্যে আপনারা লিখেছেন সেটি মিনিংটা ঠিক আছে, কিন্তু এটাকে একটু ঘুরিয়ে আমি স্বপ্নও কিনতে চাই, আমি সম্পদের পাশাপাশি স্বপ্ন কিনতে চাই, স্বপ্ন নিয়েই বাঁচি, স্বপ্ন নিয়েই আমরা থাকি। সুতরাং এটাকে একটু চেঞ্জ করে, মোটোটাকে একটু চেঞ্জ করে দেওয়া যায় কিনা, আমি স্বপ্ন এবং সম্পদ দুটো একসাথে কিনতে চাই। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আমাদের গ্রাহক, প্রথম গ্রাহক উনি উনার উপভোগটি শেয়ার করেছে। এরই মাঝে আমরা আমাদের প্রিমিয়ামের জার্নিটা শুরু থেকে আমাদের আমাদের এজিএম স্যার উনার উপভোক্তি, ওনার প্রতিশ্রুতিটা, ওনার শুরু থেকে শেষ পর্যন্ত এই জার্নিটা আমরা সবার সামনে শেয়ার করব।
সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং সত্যি আমরা অনেক অনেক কৃতজ্ঞ, আপনারা ধৈর্য ধরে বসে আছেন এবং এত কষ্ট করে আমাদের প্রোগ্রামটা এসেছেন। আমরা সময় নিব না, আমরা এখন কেক কাটবো, এরপরে আমাদের এখানে লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট আছে।
স্যার প্লিজ আপনি আপনার প্রিমিয়ামের জার্নিটা সবার সাথে শেয়ার করবেন। আমাদের এজিএম স্যার, প্রিমিয়াম ফ্যামিলির মেম্বার, স্যার প্লিজ।
আপনার লাঞ্চ আমরা তিনটা থেকে একটা র্যাপেল আর আমাদের।